আসসালামু আলাইকুম। আজকে Japanese language lab থেকে আমরা কাতাকানার নবম পর্ব নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। দেখতে দেখতে hiragana পর্ব শেষ করে কাতাকানার পর্ব আমাদের শেষ পর্যায়ে এসে এসে গেছে। আর আপনারা উম এর আগেই বলছিলাম আমাদের এই নয় নম্বর ক্লাসটা খুবই বড় হবে, কারণ এই নয় নম্বর ক্লাসে আমরা সর্বোচ্চ পরিমাণ অক্ষর শিখবো। বলছিলাম তেত্রিশটা, এই এখানে তেত্রিশটা লেখা আছে। তেত্রিশটা কিভাবে শিখবো আপনারা সুন্দরভাবে দেখতে পারবেন এবং আপনারা অবশ্যই জানেন বা দেখছেন ক্লাস নাম্বার নাইন hiragana র, ওই hiragana নাইন নাম্বার ক্লাসটাই এই কাতাকানার সামান্য ব্যতিক্রম, কারণ এটা hiragana র কাতাকানার অক্ষর আর ওইটা ছিল hiragana র অক্ষর, কিন্তু আপনাদের ফরম্যাট অথবা সিস্টেম গুলা পাই একই রকম। তো এটা আহামরি কষ্ট হবে না, আমি জানি আপনারা পারবেন, আর এগুলা কষ্ট সহজেই বুঝছেন। আর মেইন তো আজকে আমরা মেইন অক্ষর শিখবো তিনটা, এই তিনটা দিয়ে আরো তিরিশটা অর্থাৎ তেত্রিশটা অক্ষর শিখবো, ঠিক আছে? তো তেত্রিশটা অক্ষর কিভাবে কি হয় আপনারা সুন্দর করে দেখেন। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন অথবা ফেসবুকে আমাদের প্রথম দেখতেছেন অথবা রেগুলার দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, আমি এখনো বলি আপনারা কষ্ট করে সাবস্ক্রাইব বা ফলো করবেন, এতে আপনাদের কোনো ক্ষয়ক্ষতি হবে না, বরঞ্চ লাভ হবে, কারণ পরবর্তী ভিডিওটা আপনি সহজে দেখতে পারবেন। তো আপনারা এখনই যারা সাবস্ক্রাইব করে নাই করে ফেলেন, আমি দেখতেছি এখন করে ফেলেন, হ্যাঁ ঠিক আছে, সাবস্ক্রাইবটা করেন এবং ফলো করে রাখেন ফেসবুকে, ঠিক আছে? যাক, আমরা আজকে ক্লাস শুরু করতেছি। দেখেন আমরা আজকে ক্লাসে প্রথমত শিখবো তিনটা অক্ষর। তিনটা অক্ষর হলো ইয়া, ইউ, ইয়। ইয়া, ইউ, ইয়। তো এই তিনটা অক্ষর ইয়া, ইউ, ইয় আমরা hiragana ও শিখছি, এখন কাতাকানা শিখতেছি, কিন্তু লেখাটা ভাই একবার ইজি, ওই hiragana র চেয়ে এটা একটু সহজ। দেখছেন কোনো আঁকা বাঁকা তেরা বেড়া নাই, কিন্তু এখানে hiragana র নিচে hiragana র সাথে কম্পেয়ার করছি। দেখেন hiragana র ইয়া আর hiragana র you R hiragana র ইয়ো, দেখছেন এগুলো দেখছেন কি পেঁচানো, অথবা এখানে পেঁচ আছে, এখানে একটা পেঁচ আছে, কিন্তু এখানে কোনো পেঁচই নাই। আর সবচেয়ে বড় সমস্যা আমি এখনো বলি, কাতাকানা লেখা খুবই সহজ, আর সহজ দেখে মানুষ মনে রাখতে পারে না। মানে এত সহজ দেখে ধরেন এটা তো এটার মতো লাগে, এটার মতো ওইটার মতো লাগে, একবারে সোজা আঁকা বাঁকা নাই কম, কিন্তু সোজা সোজা অনেকগুলো, আর এই সোজা থাকার কারণে অনেকে পারে না। যাক, আর আরেকটা হলো মেন, এই লেখালেখি কম হয়, পড়া কম হয়, সাউন্ড কম থাকে, অক্ষর কম থাকে, এই কারণে এটা সহজে মানুষ ভুলেও যায়। আপনি ধরেন n five complete করে ফেলেছে, অনেক পারে, কিন্তু দেখেন বলেন আপনি system by first to last katakana লিখতে একটা না দুইটা ভুল করবেই, কিন্তু যারা পারে তো পারে, আর মনে রাখার দরকার, কিন্তু পড়তে গেলে পারে, কিন্তু স্টেপ বাই স্টেপ যে বাংলার মতো আপনি বাংলা ক খ লিখতে বলেন, অনেকেই সিস্টেম বাই পুরো ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত লিখতে পারবে না। যাক, তো এটা না কথা বলে দেখেন ক্লাসটা কি। তো ইয়া ইউ ইয়ো আমরা বলছি, এখনো বললাম, কিন্তু এখন কিভাবে লিখতে হয় লেখাটা দেখেন।
তো লেখাটা আমি এই যে লেখাটা এটা সি মুছে ফেললাম, কি কারণে লিখছি আর কি মুছে ফেললাম কেন এটা পরে বলবো। এটা দেখেন আগে ইয়া, ইয়াটা একবার সহজ। ইয়াটা কাতাকানার ইয়া আর হিয়ার হিরাগানার ইয়া একেবারেই হান্ড্রেড পার্সেন্ট একই রকম ওইরকম না, মানে আপনার নাইনটি পার্সেন্ট মিল আছে, নাইনটি পার্সেন্ট মিল আছে। দেখেন কিভাবে, এটা একবার সহজ, এভাবে হালকা বাঁকা দিবেন। অনেকে বাঁকা দেয় এইভাবে, এভাবে দিলে হইব না, এভাবে দেয়া এভাবে এইভাবে হইব না, ঠিক আছে? আপনি যেভাবে দেওয়ার সিস্টেমটা সেভাবে দিবেন, এভাবে দিবেন, তারপরে এভাবে না এভাবে শেষ। এখানে কোনো বিন্দু দেওয়া লাগবে না, কিন্তু একটা কর্নার দিবেন, ঠিক আছে? এরকম আর উপর দিয়ে কিছু দেওয়া লাগবে না। আর hiragana উপরে দেখছেন এটা সিংহের মতো একটা একটা ছিল, বুঝছেন? আর কাতাকানা গুলাম কিছু নাই, এই কাতাকানা hiragana একই টাইপের, কিন্তু এখানে বিন্দু আছে, এটা গোল আছে, গোল না দিলে হয় বাঁকা আছে, কিন্তু এখানে বাঁকা না, এখানে ডাইরেক্ট কর্নার, দেখছেন এখানে ডাইরেক্ট কর্নার। তো এটা তো ভাই আহামরি বেশি কঠোর না, এভাবে দিবেন, এভাবে দিয়া শেষ, লিখে ফেলাবেন। তো দেখলে যদি বইতে দেখেন hiragana বা কাতাকানার ইয়া, তো দেখলে চিনবেন, আহামরি কষ্ট না বা কঠিনও না, চিনতে পারবেন, শেষ। তো আমরা এবার আসি ইউ. ইউটা হলো আপনি ওয়ান এর মতো, আমরা ওয়ান লিখি কিভাবে দেখছেন, এই যে আমরা গেলাম ওয়ান লিখি এভাবে, ঠিক না? ওয়ান লিখি, তো এই ওয়ান এর মতোই সেম, কিন্তু এটা সোজা, এটা এভাবে, তারপরে এটা বড়, দেখছেন? একে আমি আবার লিখি এভাবে এভাবে, এই এটা হলো ইউ. তো ইউ তো পারেন, শেষ, এটা আমারই কষ্ট না, পারবেন। আর যেই যে ভিডিওগুলো যারা যারা বুঝেন না, অথবা আমি স্পিড বলি অথবা বলছি খেয়াল থাকে না বা মনে নাই কি বলছিলাম, তো ওই পিছনে যাবেন, এক মিনিট দুই মিনিট পিছনে টেনে আবার ভিডিওটা দেখবেন। আর সম্পূর্ণ দেখার পর যদি না বোঝেন আরেকবার দেখবেন। আর একটা কথা, আমার ভাই অডিও কোয়ালিটি হয়তো খারাপ হইতে পারে, তো ভাই বোঝেন এই সমস্যা হালকা হইতেই পারে, দিন দিন আপডেট হবে, কোয়ালিটি ভালো হবে। তো আপনি যদি হেডফোন ইউজ করেন না তাহলে সুন্দর বুঝতে পারবেন কথাগুলো হেডফোন ইউজ করলে। যাক, তারপরে ইয়া ইউ, তারপরে ইয়ো। ইওটা হলো আপনার এই যে এনে ইউ বলছিলাম ওয়ানের মতো, আর ইউ হলো উল্টা ই, এবিসির ই আছে না, আমরা ই লিখিলাম এভাবে, ঠিক আছে? আর এটা হলো উল্টা, তো একই রকম। তো এভাবে দিয়া এভাবে দিয়া এভাবে শেষ। হুম, ইও আবার লিখি, এই দুইটা দিবেন, তারপরে মাঝখানেটা দিয়ে দিবেন, শেষ। এভাবে এটা লিখলে সুন্দর হয়। উপরে এদিকে নিবেন, নিচে এদিকে দিবেন, তারপরে মাঝখানেটা দিয়ে দিবেন, বাড়তি দেখবেন না, ঠিক আছে? তো এটা হলো আপনার ইও, ঠিক আছে ভাইয়া? আরে দেখেন এই তিনটা শেষ। এইবার এবার আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলি এই তিনটা অক্ষর নিয়ে, বাকি কিভাবে। তো এই তিনটা অক্ষর যত জায়গায় দেখবেন বেশিরভাগই ছোট আকারে বসে। আর ছোট আকারে বলতে কি, ছোট আকারে মানে যুক্তবর্ণ হবে। আর যদি অক্ষরটা ধরেন একটা নর্মাল অক্ষরের মতো, যেন এখানে এটা একটু ছোট, মানে এটা ছোট মানে এটা যুক্তবর্ণ হিসেবে ব্যবহার হয়েছে, যুক্তবর্ণ।
যে এই তিনটা অক্ষর যদি ছোট আকারে বসে তাহলে যুক্ত বর্ণ, আর যদি এটা বড় আকারে বসে পরিপূর্ণ বর্ণ, মানে শুধু একটা বর্ণ, অন্যান্য বর্ণ যেরকম এটাও ইউর মতো বর্ণ হবে। আর যদি এটা আপনার ছোট আকারে বসে তাহলে এটা ছোট, হ্যাঁ যুক্ত বর্ণ। আর ছোট আকারে বসলে কি আপনার যুক্ত বর্ণ ই এর মতো একটা আওয়াজ হয়, ই বা এরকম। আর বড় আকারে বলে কনসোনেন্ট, বা যেমন কনসোনেন্ট আছে না, কনসোনেন্ট, ওই কনসোনেন্টের জন্য আমি এখানে সি লিখছিলাম, বুঝছেন, কনসোনেন্টের মতো। তো বড় আকারে হইলে আপনার পরিপূর্ণ বর্ণ বা কনসোনেন্টের মতো হয়। আর সম্পূর্ণ এই তিনটাই ধরেন একটু গাঁটতারা টাইপের অক্ষর রাখি যাক। তো দেখেন, তো এই যে বড় বর্ণ, এটা ছোট থাকলে যুক্ত বর্ণ, আর ইয়া ইউ তো জানেন। আর বেশিরভাগই, সবচেয়ে বেশিরভাগই বসে ছোট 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 আকারে, ছোট আকারে যুক্ত বর্ণ হিসাবে বসে, ঠিক আছে। তো তো এই তিনটা শেষ। তারপরে বলছিলাম কি এই এগারো আর বাকি আছে আপনার এগারোটা, এগারোটার সাথে এই তিনটা যুক্ত হবে তিন এগারো তেত্রিশ, এই যে তিন, এই তিনটার সাথে এই বাকি এগারোটা গুণ হবে, মানে প্রতিটার সাথে তিন এগারোটা যুক্ত হবে। তো তিনটা এর সাথে প্রতিটা এগারোটা এগারোটা, মানে এই একটার সাথে তিনটা, আবার একটার সাথে তিনটা, আবার এটার সাথে তিনটা, এটার সাথে তিনটা, এটার সাথে তিনটা, সবগুলো এগারোটার সাথে তিনটা তিনটা যুক্ত হবে, এই তিনটাই তো হয়ে যাবে তেত্রিশটা। তো এই তিন এগারোটা কি, এগারোটা হলো আপনি কা কি পড়ছিলাম না, আ ই, ই এর লাইনে দেখবেন সাতটা আছে, এই যে ইয়া ইউ ইউ ছাড়া সাতটা। এই সাতটা কি, এই তেন তেন মারু ছাড়া, তেন তেন মারু যুক্ত অক্ষর আছে চারটা। এই যে ধরেন আপনি তেন তেন মারু যুক্ত ছাড়া আছে চারটা না, চারটা, তো তেন তেন ছাড়া আছে আপনি সাতটা, সাতটা অক্ষর, যেমন যে কি, শি, চি, নি, হি, এটা মারু ছাড়া কি, মি, রি, এই সাতটা অক্ষর। আর এই যে গি, জি, বি, পি, এটা ধরেন আপনি তেন তেন মারু যুক্ত অক্ষর, ঠিক আছে। তো এগুলো আপনি জানেন, এটাকে হিরাগানাতে এই কথাগুলো বলা হয়েছে। তো এই অক্ষরগুলো সাতটা, আর ওই যে তেন তেন যুক্ত মারু যুক্ত সাথে এগারোটা, তো মোট এগারোটার সাথে তিনটা যুক্ত হবে। এইবার আমরা এই তিনটা এগারোটা, তিনটার সাথে এগারোটা যুক্ত হলে কেমন সাউন্ড হয়, বা কিরকম টাইপের সাউন্ড বা কি হয়, বা সবই রকম একই টাইপের হয় কিনা, এরকম না, কিছু ব্যতিক্রম আছে। তো আমরা সাউন্ডটা করি, খেয়াল রাখেন, আমি স্ক্রিন দেখাইতেছি, মোবাইলে দেখেন, হ্যাঁ স্ক্রিনে দেখেন, স্ক্রিনে সাউন্ডে বলতেছি, আবার আমি এভাবে কি বলতেছি দেখেন, হ্যাঁ স্ক্রিনে লেখা দিব বা লেখা দেখা দেখবেন। আর এই এখনো আমি বলে দিতেছি এগারোটার সাথে। তো প্রথমটা হলো আপনার এর সাথে ইয়া, হইলো ইয়া, এর সাথে ইয়া, আমি এখানে হাত দিয়ে এখানে ধরতেছি, কিন্তু আপনি ওই দিকে দেখেন, কিয়া, কিউ, কিয়, কিয়া, কিউ, কিয়। তারপরে টেন টেন যুক্ত কি সাথে এটা হলো ওই যে গি, গা গি আছে না, গিয়া, তো গিয়া, গিউ, গিয়, গিয়া, গিউ, গিয়। আমি বল আমি আপনাদের দেখলাম উচ্চারণ বলতেছি এবং আপনাদের যে কিয়া কিয়া কিও এটার ইংলিশ উচ্চারণের সাথে দেখাইতেছি, দেখছেন ইংলিশ উচ্চারণের সাথে আছে, ওইটা দেখেন। তো ওইটা দেখলে আপনি যদি বাংলা এবং ইংলিশ উচ্চারণটা লেখেন তাও লিখতে পারবেন, ঠিক আছে। আর আমি তো মুখে বলতেছি, দুই একটা দুইবার করে বলতেছি যেন মনে থাকে। তারপর আছে কি <clears throat> she, তো এটা শি, এটা ইয়া, হওয়ার কথা শিয়া, কিন্তু হবে শিয়া হবে না, এটা ব্যতিক্রম, এটা হবে শা। এটা শিয়া হওয়ার কথা কিন্তু হবে শা, এটা আমি হিরাগানাতে বলা হয়েছিল, খেয়াল রাখবেন। তো শা সু স, শা সু স, এটাও সেম এক শি আর এটাও জি। তো এটা হবে জিয়া, জিয়া হওয়ার কথা, এটা হবে যা। তো যা জু জ, যা জু জ। তারপরে চি, এই যে এটা দেখছেন আমি লাল কলম দিয়ে তিনটা দাগ দিয়েছি, দেখছেন এই তিনটে তো ব্যতিক্রম গাত্রা টাইপের। তো এই চিটা হবে চিয়া হওয়ার কথা, চিয়া, চি এর লগে ইয়া চিয়া, এটা চিয়া না হবে চা, শুধু চা। তো চা চু চ, চা চু চ। তারপর আছে কি নি, তো নিয়া নিউ নিও, নিয়া নিউ নিও। তারপর আছে হি, হিয়া হিউ হিয়, হিয়া হিউ হিয়। তারপরে এই হিয়ে দেখেন একটা অক্ষরে তিনটা অক্ষরে, তেন তেন দিলে একটা, তেন তেন হয়ে হিয়ে তেন তেন দিলে হয়ে যাবে আপনার বিয়া, আর মারু দিলে হয়ে যাবে পিয়া, মানে পি, বি আর পি হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে আমরা শিখবো তেন তেন দিয়ে বি, তো বিয়ের সাথে ইয়া লাগলে বিয়া, তো বিয়া বিউ বিয়, বিয়া বিউ বিয়। তারপরে পি, মারুর সাথে বিয়ের সাথে মারু দিলে পি হয়ে যাবে, তো পিয়া পিউ পিয়, পিয়া পিউ পিয়। তারপর আছে মি, মা মি, এই মি বলছেন, তো মিয়া মিউ মিও, এগুলো নর্মাল যে কোনো হয় এরকম হইব, মিয়া মিউ মিও। তারপর সবার লাস্টে রি, তো রিয়া রিউ রিও, রিয়া রিউ রিও। তো এই যে এগারোটা আর সাথে তিনটা, এগুলা বাই আমি একবার বলছি, এগুলা আবার দেখবেন, একবার দুইবার দেখতে তিনবার দেখলে মনে থাকবে, একবারে কেউ পারবে না। আমরা শিখতে গেলেও একবার পারি নাই, আহামরি যতই কঠিন দেখেন এত সহজ না। এগুলো সহজ বলতে ধরেন সহজ বলি, কিন্তু ভাই যত না পড়বেন কোনো কিছু সহজ হবে না, পড়লে একবার সহজ, যদি পড়েন দুই তিনবার পাঁচবার একবার সহজ হবে। তো এটা দেখাচ্ছি, এটা দেখাচ্ছি, এই বর্ণগুলো দেখাচ্ছি, এটা বলতেছি। এইবার এই বর্ণগুলোতে কিছু আমরা ওয়ার্ড শিখবো। ওয়ার্ড আছে এখানে ছয়টা ওয়ার্ড দিচ্ছি, ছয় সাতটা। তো ওয়ার্ড গুলো দেখেন আমরা প্রতিবারই কিছু কিছু বর্ণ দিয়ে কিছু কিছু ওয়ার্ড শিখি, কারণ নইলে ওয়ার্ডটা না শিখলে ওই বর্ণগুলোর ব্যবহার শিখতে পারবো না, মনে রাখতে পারবো না। যাক, আর কাতাকানা ওয়ার্ড গুলো সবসময় ইংলিশে ব্যবহার হয়, আমি এটা বলছিলাম বারবার। তো এই যে মা মেয়ে পড়ছিলাম না, মা মি মু মেয়ে, এই যে মেয়ে, তো মেয়ে এটা কি নি, এটা এটা কি ছিল ইউ, তো মেনু এটা টান আছে দেখছেন, মাইনাস থাকলে টান, তো মেনু মে নো, এই যে নিয়ে লাগে you new, ঠিক আছে, মেনু টান আছে, মেনু তো মেনু, ওই যে আপনার খাবারের তালিকা মেনু, ঠিক আছে। তারপর হচ্ছে দেন সি হচ্ছে টান জি, এনে আছে ইয়া ইউ জু, আর টান আছে, টান আছে দেখছেন টান, এই যে মাইনাস মানে টান, জু এল আছে সু, জু সু, জো সু, তো জোস, জোসু মানে জোস, ঠিক আছে, অরেঞ্জ যে কোনো জুস, যে কোনো জোসের জোসু মানে আগে জোস লাগাই দিই, পরে জোস লাগাই দিই, এরকম দুটো শেষ। তারপরে দেন যে টি, এটা সি, এটা ইয়া, এটা আবার সু, সা তা চি সু আছে না সু, তো টি সাসু, সাসু, সা সু, টি সাসু মানে টি শার্ট, টি সাসু মানে কি টি শার্ট, শিয়া এটা কি সা সু, এরকম শিয়া হইব না, সা টি সা সু, সাসু, তো টি শার্ট মানে টি সাসু মানে টি শার্ট। তারপর হচ্ছে কি এই যে নি, এটা কি you, new, এটা লাস্টে সু, নিউ সু, এই যে আগে উপরেরটার মধ্যে দেখছেন এটা আসলে কি জৌসু, এটা নিউজ, নিউজ মানে নিউজ মানে খবর, নিউজ। তারপর দেখেন আর দুইটা আছে, এটা জানি যে হি দিব তেন দিলে যে বি, তো বি টান আছে বি, আবার এটা এটা আসলে কি, এটা আসলে বি বে, তো হ্যাঁ হ্যাঁ আসলে হ্যাঁ, তো হ্যাঁ তেন দিলে যে বে, তো বি বি বে কি কি you Q, বুঝছি বি বে কিউ, এরকম বে, হ্যাঁ বি বি বে কিউ, টান আছে কিউ টান আছে, বি বে কিউ মানে বারবিকিউ, বার বি কিউ, বারবিকিউ মানে যে আপনার একটা মশলার একটা ধরন, মানে বারবিকিউ টক জাল মিষ্টি আছে না, একই মশলার টকও আছে জালও আছে মিষ্টিও আছে, এই মশলাটাকে বারবিকিউ। তো এটা ইন্টারন্যাশনাল ভাবে সব দেশে আছে বারবিকিউ, একটা স্পাইসি মশলা, একটা মশলার টাইপ, মানে যেমন টক খাবো বা আপনি জাল খাবো, আর বারবিকিউ মানে টক জাল মিষ্টি সবাই খাবেন, মানে একসাথে সব আছে। এটা এটা একটা স্পেশাল মশলার ধরন বারবিকিউ, জানেন। তারপর দেন এই যে তা চি সু, তো <clears throat> চি পড়ছিলাম না, চ চ এই চি এর লগে আপনার ইউ ইউ, তো চু কো রে টান আছে রে লাস্টে তো চোকুরেতো, চোকুরেতো মানে চকলেট, চো কোরেতো, চো কোরেতো, চো কোরেতো অর্থ চকলেট। তো এই ওয়ার্ডগুলা বলছি, খাতায় লিখবেন, বাংলা উচ্চারণ শুধু লিখবেন, যদি না বোঝেন লিখে লিখে পড়বেন। আর এগুলো তো দেখাইলাম তিনটা কিভাবে কি।
তো এই গরমে আপনাদের মাঝে ভিডিও বানাতেছি, আপনারা ভালো করে ভিডিওগুলো দেখবেন মনোযোগ সহকারে, আর না বলতে ভিডিও দুইবার দেখবেন। আর আমি আবার বারবার বলতেছি, আপনাদের সাড়া পাওয়ার জন্য লাইক কমেন্ট শেয়ার চাই। আর কমেন্টে বলবেন, ভালো হলেও বলবেন, খারাপ হলেও বলবেন। আর একটা মাত্র ক্লাস আছে এটা কাতাকানার, ওই ক্লাসটাও ভালো করে দেখবেন। তো আজকে যারা যারা ভিডিওগুলো দেখতেছেন, যদি ভালো লাগে শেয়ার করবেন ছোট ভাই বড় ভাই বন্ধু বান্ধবদের জন্য যারা দেখতে পারে। এবং আপনারা যদি ভালো লাগে তার নিজেরাও শেয়ার লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকে এতটুকুই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।